দেখেন, প্রথম কথা হচ্ছে যে ব্রয়লার মুরগিকে সরাসরি নিরাপদ বলার কোনো সুযোগ নাই, আবার এটাকে একদম অনিরাপদ বলারও আসলে কোনো সুযোগ নেই। আমি যতটা পরিমাণ ঘাটাঘাটি করে দেখলাম সেটা হচ্ছে ব্রয়লার মুরগি নিরাপদ কিংবা অনিরাপদ এটাকে আমরা বিশ্লেষণ করব কয়েকভাবে। একটা এর মধ্যে কয়েকটা টপিক টপিক বা কয়েকটা পয়েন্ট আমরা নিয়ে আসতে পারি। সেটা হচ্ছে ব্রয়লার মুরগিকে আসলে কিভাবে পালন করা হয়েছে, কোথায় তার আবাসস্থল কোথায় ছিল, সেখানে যথেষ্ট পরিমাণ হাইজিন মেনটেন করা হয়েছে কিনা, কতটা পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এটা একটা দেখার বিষয়। আর একটা দেখার বিষয় হচ্ছে যে কি জাতীয় খাবার তাকে খেতে দেওয়া হয়েছে, সেই খাবারের মধ্যে কোনো অ্যান্টিবায়োটিক ছিল কিনা, সেই খাবার আসলে কোনো ট্যানারির বর্জ্য থেকে তৈরি কিনা। অনেকেই বলছে যে অনেকগুলো রিপোর্ট আসছে যে ট্যানারির বর্জ্য থেকে ব্রয়লারের খাবার তৈরি হয়। তারপরে আমাদের আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে এদের মধ্যে কোনো গ্রোথ হরমোন দেওয়া হয়েছে কিনা অতিরিক্ত দ্রুত আসলে এদের শরীর বাড়ানোর জন্য। অনেকগুলো টপিক আমাদের এখানে আছে। তো আমরা কয়েকটা জিনিস এখান থেকে দেখব এবং একটু বের করার ট্রাই করব যে ব্রয়লার মুরগি আসলে নিরাপদ নাকি অনিরাপদ। তো ব্রয়লার মুরগি পালনে যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় সেটা চিরন্তন একটা সত্য কথা। ব্রয়লার মুরগি পালনের সময় তাদেরকে ওষুধ ইনজেক্ট করা হয় প্রচুর পরিমাণে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো খুব জরুরি হয়ে পড়ে। ওদের অল্প বয়স থাকে, অল্প দিনের মধ্যে তাদেরকে অনেক বড় করতে হয়, সুতরাং প্রচুর খাবার এরা খায়, সেই খাবারগুলো তাদেরকে খাওয়াতে হয়। সুতরাং যথেষ্ট পরিমাণ রোগও এদের চারদিক থেকে ঘিরে আসে। এই রোগগুলো প্রতিরোধ করার জন্য যথেষ্ট পরিমাণ অ্যান্টিবায়োটিক ইনজেক্ট করতে হয়। তাছাড়াও অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিকের কিছু উপাদান আছে যেগুলো ওদের খাবারের সাথে দিয়ে দেওয়া হয়, মানে খাবারের মধ্যে মিক্স থাকে। তো যাদের দেশীয় যেসব ফিড কোম্পানিগুলো আছে এরা চেষ্টা করে যে এমন উপাদান ব্যবহার করার জন্য যাতে খুব দ্রুত ব্রয়লার মুরগি বাড়ে, খামারির লাভ হয় এবং ওদের কোম্পানির ফিডের আসলে সুনাম হয়, পরবর্তীতে তাদের ফিড বারবার পারচেস করে। তো এটা একটা কারণ। যদি আসলে অ্যান্টিবায়োটিক মিশ্রিত কোনো ফিড আসলে মুরগিকে খাওয়ানো হয় সেটা নিরাপদ বলার আসলে সুযোগ খুব একটা বেশি থাকে না। সেকেন্ড হচ্ছে যে ব্রয়লার মুরগির মাংসে যে পরিমাণ ফ্যাট থাকে, এই মাংস যদি অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন বারবার আমরা রেগুলার খেতে থাকি প্রতিদিন একদিন দুদিন পর পর, তাহলে দেখা যাবে যে এটা আমাদের স্বাস্থ্যের বিরূপ একটা প্রতিক্রিয়া সৃষ্টি করবে। এর কারণ যে মাংস যেহেতু এটা কোলেস্টেরল সৃষ্টি করতে পারে, উচ্চ রক্তচাপ সৃষ্টি করতে পারে, আপনার হার্টের হৃদরোগ, বিভিন্ন ধরনের হৃদরোগ সৃষ্টি করতে পারে। এটা শুধুমাত্র ব্রয়লার মুরগির ক্ষেত্রে না, যে কোনো টাইপের মাংসের ক্ষেত্রে। তো মাংস তুলনামূলক কম খাওয়া বা যথেষ্ট পরিমাণ সীমার মধ্যে খাওয়া এটা সবার জন্য ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অস্বাস্থ্যকর পরিবেশ, পরিবেশ আসলে ব্রয়লার মুরগি খুব একটা উন্নত বা খুব একটা হাইজিন পরিবেশে হাইজিন মেনটেন করে ব্রয়লার মুরগিকে পালন করা হয় না, এটা আমাদের সবারই জানা। আপনি ব্রয়লার মুরগির খামারগুলো দেখবেন, তাদের যেখানে বিক্রি করে সেখানে দেখতে পারেন যে পরিবেশগুলো যথেষ্ট পরিমাণ ভালো থাকে না। অনেক সময় খুব অস্বাস্থ্যকর পরিবেশের মাধ্যমে এদের বড় করা হয়, এদের গায়ের সঙ্গে অনেক জীবাণু লেগে থাকে। তো এগুলো খাদ্যবাহিত রোগের মাধ্যমে বা খাদ্যবাহিত হয়ে আপনার মাধ্যমে আসতে, আপনার শরীরে আসতে পারে এবং বিভিন্ন রোগ জীবাণু সৃষ্টি করতে পারে। এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো এই ব্রয়লার মুরগি যদি আসলে আমরা নিরাপদ করতে চাই, যে আমি আসলে জানি না যে এটা নিরাপদ কি অনিরাপদ, তাহলে এটাকে নিরাপদ করে খেতে হলে আমাকে কি করতে হবে, সেটার জন্য আপনি উচ্চ তাপমাত্রায় একটা ব্রয়লার মুরগিকে রান্না করবেন এবং পর্যাপ্ত সময় নিয়ে রান্না করবেন। মানে এরকম না যে একটা ব্রয়লার মুরগিকে জাস্ট আমরা রান্না করলাম, দিলাম, সিদ্ধ করলাম, নামায় ফেললাম, এরকম না। একটা লং টাইম টাইম নেবেন যাতে ওর মধ্যে কোনো কিছু যদি থাকে, ও রোগ সৃষ্টিকারী কোনো জীবাণু যদি থাকে, সেটা যেন মারা যায়, উচ্চ তাপের কারণে মারা যাবে। আর অধিক পরিমাণে খাওয়া বা রেগুলার খাওয়াটা যাবে না, একটু চেষ্টা করবেন যে কম খাওয়ার জন্যে এবং সীমিত মধ্যে রাখার জন্য। এটা আমি এর আগেও বলছি। আর একটা কথা হচ্ছে যে অনেকে ব্রয়লার মুরগির হাড় অনেক খুব পছন্দ করে। আমি একটা জিনিস নিজের আমার কাছে বুঝে আসে না, এটা আমার নিজের উপলব্ধি যে একটা মানে মুরগি যে নিজের শরীরের ভার নিজে বহন করতে পারে না, সেই মুরগির হাড় খেয়ে আপনার হাড় কতটা পরিমাণ শক্তিশালী হবে, এটা কিন্তু একটা চিন্তা ভাবনার বিষয়। তো ব্রয়লার মুরগির হাড় খাওয়াটা আমাদের জন্য অতটা পরিমাণ গুরুত্বপূর্ণ না। আমরা চেষ্টা করবো যেন আমাদের জাস্ট মাংস পর্যন্তই ঠিক থাকে, কারণ ব্রয়লার মুরগিকে তৈরি করা হয়েছে এই পৃথিবীতে তার মাংসর উৎপাদনের জন্য। ওর থেকে ডিমও আমরা আশা করি না, ওর থেকে হাড়ও আশা করি না, ওর থেকে অন্য কোনো কিছু আশা করি না, শুধুমাত্র মাংসের জন্য। সুতরাং এটা খুব দেখার বিষয় যে ব্রয়লার মুরগির যেন শুধু মাংসটাকেই কনজিউম করা হয়। অনেকে বলে যে গ্রোথ হরমোন দেওয়া হয়। গ্রোথ হরমোন আসলে ব্রয়লার মুরগিকে ইউজ করাটা টাফ, কারণ গ্রোথ হরমোনের যে পরিমাণ প্রাইসিং, সেই পরিমাণ হারে ব্রয়লার মুরগির দাম বর্তমান বাজারে নাই। সুতরাং গ্রোথ হরমোন দেওয়া হয় এটা একটা ফলস নিউজ হতে পারে। আর একটা হচ্ছে স্টেরয়েড দেওয়া হয় কিনা, স্টেরয়েড দিয়ে বড় করাটাও কঠিন, কারণ স্টেরয়েড অনেক ক্ষেত্রে লাইফ সেভ করে, কিন্তু স্টেরয়েড যদি আসলে কোনো কিছুর উপরে বা কোনো প্রাণীর উপরে অ্যাপ্লাই করা হয়, সেটা যে কোনো মানুষ সহ যে কোনো প্রাণী হোক, তো এদের আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায়। ব্রয়লার মুরগির পালনের ক্ষেত্রে কখনোই মালিক চাইবে না তাদের ব্রয়লার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সুতরাং স্টেরয়েড আসলে ব্যবহার করা হয় না। আর অল্প বেশি ব্রয়লার মুরগিকে খুব অল্প পরিমাণ জায়গার মধ্যে পালন করা হয় যাতে ওরা নড়াচড়া করার সুযোগ কম থাকে, এজন্য ওরা খুব কম সময়ের মধ্যে বাড়ে, ওদের শরীরের মাংস অনেক বেশি বৃদ্ধি পেতে থাকে। আসলে ওদের জাতটাই এরকম যে ওদের এই পৃথিবীতে যে সৃষ্টি করা হয়েছে বা ওদেরকে যেভাবে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে ওদের জাত উদ্ভাবন করা হয়েছে, এটা এভাবেই উদ্ভাবন করা হয়েছে যেন খুব দ্রুত সময়ের মধ্যে পারে। সুতরাং ব্রয়লারকে আসলে আমাদেরকে সেভাবেই গ্রহণ করা উচিত এবং যখনই আমরা খাই চেষ্টা করবো যে এটা যেন পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রায় পর্যাপ্ত সময় নিয়ে রান্না করা হয়, এটাই একমাত্র সমাধান। আর পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে।